আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রাণপ্রিয় গ্রাহক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা সবসময় মোবাইল পার্কের পক্ষ থেকে আমি মোহাম্মদ আনোয়ার আজিম সবসময় কামনা করি, সেটা আপনারা জানেন এবং আমার জন্য দোয়া করবেন সবসময়। আপনারা আমার সম্মানিত গ্রাহক, আপনাদের জন্য সবসময় মোবাইল পার্কের পক্ষ থেকে আমি দোয়া করি। সম্মানিত গ্রাহক, আসলে আজকে এই যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে যেটা হলো ইতিপূর্ব আমরা বলেছি যে আমরা মোবাইল পার্কের পক্ষ থেকে আপনাদের সুবিধার্থে কিস্তি চালু করেছি। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কিস্তিতে অনেকগুলো মোবাইল আপনাদের হাতে আমরা দিতে পেরেছি আল্লাহর রহমতে, এবং আপনারা অনেক আনন্দের সহিত মোবাইল পার্কের পক্ষ থেকে কিস্তিতে মোবাইলগুলো আপনারা পারচেস করছেন। এবং আসলে অনেকে জানেন না সে বিষয় নিয়ে ছোটখাটো কিছু আপনাদেরকে মানে ছোট পরিসরে আপনাদেরকে বলতে চাচ্ছি আসলে কিস্তি কিভাবে নেবেন। আমরা এর পূর্বে বলেছি কিস্তিতে মোবাইল কিনতে যদি আপনি যে মোবাইল কিনতে চান তাহলে আপনার ডকুমেন্টস লাগবে তিনটা এনআইডি কার্ড। এখন আসলে আমরা আরো সহজ করে দিয়েছি, সহজ অর্থাৎ সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। হ্যাঁ, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, একদম স্বস্তি, সহজভাবে স্বস্তিতে যেন আপনারা কিস্তিতে মোবাইল কিনতে পারেন মোবাইল পার্কের পার্ক থেকে, বারইয়ারহাট মোবাইল পার্ক থেকে, অর্থাৎ আমাদের সব থেকে যে সহজভাবে কিস্তিতে মোবাইল কিনতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে খোলামেলা কিছু বলতে চাচ্ছি, মানে কিভাবে আপনারা কিস্তিতে একদম সহজভাবে আমাদের থেকে মোবাইলগুলো কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। পাশাপাশি আপনাদেরকে দুইটা চমক দেখাবো, দুইটা বক্স মোবাইল দেখাবো, একেবারে ইনটেক কন্ডিশনে, টোটালি মোবাইলগুলো মাত্র পাঁচ থেকে দশ দিন ব্যবহার হয়েছে। এই ধরনের দুইটা স্যামসাং মোবাইল আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত গ্রাহক, ফুল ভিডিও পুরো ভিডিও দেখতে থাকুন। শেষে মানে লাস্টে আপনাদেরকে আমি দুইটা ফোন দেখাবো, আপনারা ভিডিওগুলো পুরোপুরিভাবে দেখবেন। হ্যাঁ, তাহলে আমরা কিস্তি নিয়ে একটু কথা বলি, কি কি ডকুমেন্টস লাগবে কিস্তিতে আপনারা আমাদের দোকান থেকে মোবাইল ক্রয় করার জন্য। সম্মানিত গ্রাহক, যে মোবাইল ক্রয় করবেন, হ্যাঁ, তার অরিজিনাল ভোটার আইডি কার্ড লাগবে, অন ব্লাড, অর্থাৎ তার রক্তের সম্পর্কের একজনের অরিজিনাল ভোটার আইডি কার্ড লাগবে। দুটা ভোটার আইডি কার্ড যদি থাকে, হ্যাঁ, তাহলে মোবাইল পার্কের পক্ষ থেকে, মোবাইল পার্ক থেকে আপনারা খুব সহজে কিস্তিতে মোবাইল ক্রয় করতে পারবেন। তাহলে সম্মানিত গ্রাহক, কি বলছি আমি, মাত্র দুইটা এনআইডি কার্ড অরিজিনাল, অরিজিনাল দুইটা এনআইডি কার্ড যদি আপনার কাছে থাকে, আপনি সহজে মোবাইল পার্ক থেকে কিস্তিতে মোবাইল ক্রয় করতে পারবেন। কিস্তিতে মোবাইল ক্রয় করলে কত টাকা আপনাকে দিতে হবে, আমি জাস্ট একটু উদাহরণ দিচ্ছি। যেমন আপনি যদি দশ হাজার টাকার একটি ফোন আমাদের থেকে ক্রয় করেন, আপনি মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা দিয়ে বাকি আট হাজার টাকা ছয় মাসে পরিশোধের মাধ্যমে আপনি মোবাইল পার্কের পক্ষ থেকে কিস্তিতে মোবাইল ক্রয় করতে পারবেন। দেখেন, মাত্র দশ হাজার টাকার মোবাইল দুই হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। কত সহজ করে আমরা কিস্তি শুধু সম্মানিত গ্রাহক আপনাদের জন্য চালু করছি, ঠিক আছে? তাহলে সম্মানিত গ্রাহক, আপনারা কেন আর দেরি করবেন? আমরা আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা কিস্তিতে প্রায় তেতাল্লিশটা ফোন আমরা গত মাসে কিস্তি চালু করছি, অর্থাৎ রোজার যে আমরা রোজার মধ্যে কিস্তি চালু করছি, ইতিমধ্যে আমরা তেতাল্লিশটা ফোন কিস্তিতে আপনাদের হাতে বিক্রয় করতে সক্ষম হয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যদি সাপোর্ট দেন, যেভাবে পূর্বে মোবাইল পার্কে সাপোর্ট দিয়েছেন বা আমাদের কাছে আসতেন, ওইভাবে যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ আমরা আরো আপনাদের হাতে একদম সহজ পন্থায় আপনাদের হাতে আমরা মোবাইল তুলে দিব ইনশাল্লাহ কিস্তিতে। যাই হোক সম্মানিত গ্রাহক, আসলে ভিডিও বড় করব না, অনেকে আসলে লং ভিডিও দেখতে চায় না, তা আমরা এই আপনাদেরকে আশা করি বুঝাতে পেরেছি। আপনারা অবশ্যই বুঝছেন যে কিস্তিতে এত সহজভাবে কোনো মানে কোনো কোম্পানি অথবা কোনো দোকানদারে দেয় কিনা আমি জানি না। আসলে কিস্তিতে মোবাইল ক্রয় যখন আপনারা করবেন কোনো ধরা বাঁধা নেই যে অমুক ফোনটাই শুধু কিস্তিতে কিনতে হবে, ঠিক আছে, অমুক মডেলের ফোনটাই কিস্তিতে কিনতে হবে। আমাদের কাছে আসবেন, আমাদের সবগুলো ফোন আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, ওইখান থেকে আপনারা যেটা মন চায় সেটা কিস্তিতে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সবগুলো মডেল আপনাদেরকে দেখাবো, সবগুলো মডেল থাকবে, সেটা ক্রয় করতে পারবেন। যেমন অনেকে কিস্তিতে দেয় যে প্রোডাক্টগুলো চলে না, হ্যাঁ, অচল প্রোডাক্ট, ওগুলো কিস্তির মাধ্যমে আপনাদের হাতে দেয়। আমাদের আসলে ওরকম না, আমাদের সবগুলো রানিং সেট আপনাদেরকে দিব। কোম্পানির যে কোনো একটি কোম্পানির প্রোডাক্ট আপনার আপনাদেরকে দেওয়া হবে, ওই কোম্পানির প্রত্যেকটা মডেল আপনাদেরকে দেওয়া হবে এবং ওইখান থেকে যেটা আপনার মন চায় সেটা আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, আশা করি বুঝাতে পেরেছি। এরপরও যদি না বুঝেন অবশ্যই মোবাইল পার্কে আসবেন, বিস্তারিত আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। যাই হোক সম্মানিত গ্রাহক, আর দেরি করবো না, আপনাদেরকে যে দুইটা মোবাইল আমি দেখাবো বলছি, আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করতেছি। সর্বপ্রথম সম্মানিত গ্রাহক দেখেন আমার হাতে এটা হলো স্যামসাং এ পাঁচপান্ন, স্যামসাং এ পাঁচপান্ন, হ্যাঁ স্যামসাং এ পাঁচপান্ন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে দেখেন একদম একদম পলিশও লাগানো আছে, এটার বড়িতে যে পলি থাকে না, এই পলি এই পলি পর্যন্ত এটা বড়িতে লাগানো আছে। স্যামসাং এ পাঁচপান্ন সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট, একদম দেখেন একদম authentic, made in Vietnam original phone. এই ফোনটি টোটালি পাঁচ দিন ব্যবহার করছে, ঠিক আছে। এটার যে পাশে যে স্টিকার থাকে সেই স্টিকারটাও তোলা হয় না। দেখেন এটা যে ভিয়েতনামের ফোন, এই যে আরবি স্টক, এটা এটা হলো আরবি স্টক, দেখছেন এখানে আরবি লেখা আছে, আরবি স্টক। এবং এটা হলো যে কি ভিয়েতনামের প্রোডাক্ট। সম্মানিত গ্রাহক দেখতে পাচ্ছেন এখানে মেড ইন ভিয়েতনাম লেখা আছে। এরকম আসলে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলা একমাত্র মোবাইল পার্কে আমরা দিয়ে থাকি। এই ফোনটা আপনি যদি নর্মালি কোথাও থেকে পারচেস করেন, এটা ভেরিয়েন্ট হলো আট দুশো ছাপ্পান্ন, এটা যদি কোথাও থেকে পারচেস করেন আপনাকে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশের মধ্যে আপনাকে পারচেস করতে হবে। আর আমরা আপনাকে এই ফোনটা দিব টোটালি চল্লিশ হাজারের নিচে দিব, চল্লিশ হাজারের নিচে প্রোডাক্টটার দাম থাকবে, একেবারেই ফ্রেশ, মাত্র পাঁচ দিন ব্যবহার করছে, আমার মনে হয় চার্জ দেওয়া নাই। দেখেন, হ্যাঁ এটার যে অরিজিনাল, আমি আবারও দেখাচ্ছি অরিজিনাল যে পলি, এই দেখেন এখানে পলি, যে পলিশও লাগানো আছে এটাতে। যে আগে আসবেন সে আগে পাবেন। এই স্যামসাং এ পাঁচপান্ন, হ্যাঁ স্যামসাং এ পাঁচপান্ন, এটা অফিসিয়াল প্রাইস অনেক, প্রায় ষাট হাজার প্লাস অফিসিয়াল প্রাইস। এটা আমরা দিব আপনাদেরকে মাত্র চল্লিশ হাজারের নিচে থাকবে প্রাইস। সম্মানিত গ্রাহক দোকানে আসে ভিজিট করলে আমরা বলে দিব এটা অ্যাকচুয়াল প্রাইস কত দিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি দেখাবো এর নিচের মডেল স্যামসাং এ চুয়ান্ন, স্যামসাং এ চুয়ান্ন আমাদের কাছে ফুল বক্স আরেকটি ফোন আছে, এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে তিরিশ হাজারের নিচে। দেখছেন সম্মানিত গ্রাহক, সম্মানিত গ্রাহক আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো প্রাইস আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, মাত্র তিরিশ হাজারের নিচে, চিন্তা করা যায়? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাও স্যামসাং এ চুয়ান্ন তিরিশ হাজারের নিচে আপনাদেরকে ইনশাল্লাহ দিব। ঠিক আছে সম্মানিত গ্রাহক, আসলে আমরা সবসময় চাই, মোবাইল পার্ক চাই কি, মোবাইল পার্ক সবসময় চায় আপনাদেরকে ভালো প্রোডাক্ট অল্প দামে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা সবসময় মোবাইল পার্কে সাপোর্ট করেন বিধায় আমরাও চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দিতে। আপনারা যেহেতু আমাদেরই কাস্টমার, আমাদেরকে যেহেতু সাপোর্ট করেন, আমরাই তো আপনাদেরকে সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, যাই হোক সম্মানিত গ্রাহক, আমাদের জন্য দোয়া করবেন। পরিশেষে কথা হলো, মোবাইল যে কোনো দোকান থেকে আপনি পারচেস করেন, দেখে শুনে পারচেস করবেন। এটা হলো যে কি আমার পক্ষ থেকে একটি বার্তা, যেখান থেকে মোবাইল আপনি কিনুন কোনো সমস্যা নাই, মোবাইলগুলো দেখে শুনে কিনবেন, নতুন ফোন হোক পুরাতন ফোন হোক। আপনারা কি ইতিপূর্বে জানেন, আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি, ভিডিওটা একটু শুনুন বা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কথাগুলো শুনুন। আপনারা কি জানেন, আনঅফিসিয়াল ফোনে যখন আপনারা ডাটাবেজে চেক করেন, যে আইএমইআই নাম্বারটা যখন চেক করেন, তখন কিন্তু সেখানে কি লেখা আসে জানেন? আপনার এই নাম্বারটি, আপনার এই আইএমইআইটা ডাটাবেজে পাওয়া যায় না, অটোমেটিক নিবন্ধন হবে। সেম টু সেম আপনারা অফিসিয়াল ফোনও চেক করবেন, দেখবেন সেখানেও সেম কথাটা আসবে, আপনার এই আইএমইআইটা ডাটাবেজে পাওয়া যায় নাই, অটোমেটিক নিবন্ধন হবে। তাহলে সম্মানিত গ্রাহক, এখানে অফিসিয়াল কোনটা কিভাবে বুঝবেন? এখানেই তো পয়েন্ট। হ্যাঁ, এই পয়েন্টটি ঠিক জানতে হলে, বুঝতে হলে মোবাইল পার্কে আসতে হবে। কোনটা অরিজিনাল ফোন, কোনটা আনঅফিসিয়াল ফোন, কোনটা কপি ফোন, সবকিছু মোবাইল পার্কে ক্লিয়ার করে আপনাদের হাতে দিবে। আমাদের কাছে যদি আনঅফিসিয়াল থাকে সেটা আমরা বলে দিই, আমাদের কাছে যদি অফিসিয়াল থাকে সেটা আমরা বলে দিই। কারণ কেন জানেন? কারণ দেখেন, ব্যবসাতে ভাই একদিন করার জন্য এখানে আসি নাই। আলহামদুলিল্লাহ দুই হাজার দুই হাজার ষোলো থেকে আমি এই বারইয়ারহাট বাজারে মোবাইল ব্যবসার সাথে জড়িত। তো দুই হাজার ষোলো হলে এখন দুই হাজার পঁচিশ, তার মানে নয় বছর, দীর্ঘ নয় বছর আমরা আছি এই লাইনে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক স্ট্রাগল করে আজকের আমার এই প্রতিষ্ঠান এতটুকু পর্যন্ত এনেছি এবং সর্বশেষ আজকের এই দিন পর্যন্ত আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে কিস্তিতে পর্যন্ত মোবাইল দেওয়া, আমরা মোবাইল দিতে আপনাদেরকে সক্ষম হয়েছি। তো যাই হোক সম্মানিত গ্রাহক, সবসময় আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে ভালো থাকবেন সবাই, মোবাইল পার্কে আসবেন, যে কোনো তথ্য আমাদের থেকে নেবেন, আমরা যে কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।